নারীমুক্তি ও মানবাধিকার নিয়ে সামাজিক আন্দোলনের মাধ্যমে নারী সমাজকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বেগম রোকেয়া দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি শ্রদ্ধা নিবেদন করেন। তিনি বলেন, আজ বেগম রোকেয়া দিবস উপলক্ষে আমি এই মহীয়সী নারীর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। ঊনবিংশ শতাব্দীতে রক্ষণশীল সমাজ ব্যবস্থা পিছিয়ে পড়া নারীদের ভাগ্য উন্নয়নের মূল চাবিকাঠি শিক্ষা। এই উপলব্ধি থেকে বেগম রোকেয়া নারী শিক্ষা বিস্তারে বিরাট সাহসী ভূমিকা পালন করে। তিনি আরও বলেন, বেগম রোকেয়া নারী উন্নয়নের পথে যে যাত্রা শুরু করেছিলেন তার ধারাবাহিকতায় নারী ক্ষমতায়নের কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা জানান, নারী ক্ষমতায়নে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ইতিমধ্যে বহু উদ্যোগ নিয়েছে। এর মধ্যে রয়েছে গ্রামীণ অসচ্ছল নারীদের জন্য ভালনারেবল উইমেন বেনিফিট কর্মসূচি, দরিদ্র গর্ভবতী ও কর্মজীবী মায়েদের আর্থিক সহায়তা, তৃণমূল নারীদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম, উদ্যোক্তা তৈরির সহায়তা এবং কর্মজীবী নারী হোস্টেল। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে টোল ফ্রি হটলাইন ১০৯ সক্রিয়ভাবে চালু রয়েছে। প্রধান উপদেষ্টা বেগম রোকেয়া পদকপ্রাপ্তদের অভিনন্দন জানান এবং বেগম রোকেয়া দিবস ২০২৫-এর কর্মসূচির সফলতা কামনা করেন।